সকালবেলা আজকে শুক্রবার ছুটির দিন, চলে আসলাম আমার ছোট্ট মাছের খামারে। তো জালটা একটু ঠিক করে নিই, যেভাবে খেও মারতে হয়। আপনারা অবশ্যই যারা যারা খেও শিখতে চান আমার এই খেও পাতানোটা খেয়াল করবেন যে কীভাবে খেও দিচ্ছি। তো আমার ভাই পাশে ছিল, বলছি যে ডালটা সরিয়ে দেন, সরিয়ে দিল। এবার আমি খেও দিচ্ছি। ওয়াও, সুন্দর করে খেও দিলাম। তো এখন bagerhat এ কিন্তু এরকম ছোট ছোট মাছের খামার অফুরন্ত, এ অন্যান্য জেলায় নেই। আমাদের জেলায় সব থেকে মাছের খামারগুলো বেশি এবং মাছ চাষে আমরা ভালো একটা অবস্থানে আছি। ওরে বাপ রে বাপ, জাল তো ছিঁড়ে নিয়ে যাচ্ছে। কি দরকার কুমির আসলো নাকি জালের মধ্যে? তো জাল আস্তে আস্তে আমি টানছি, জোরে টানলে মাছগুলো সব বেরিয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন জালের ভিতরে কি পরিমাণ এদের হুঙ্কার। তো সুন্দরবনে যেরকম রয়্যাল বেঙ্গল টাইগার হুঙ্কার দিচ্ছে, আর আমাদের এই মাছের ঘেরের মাছও হুঙ্কার দিচ্ছে। ওরে বাপ রে বাপ, এই পড়ে গেল পড়ে গেল। যাই হোক, কোনোভাবে তুললাম দুইজন মিলে। প্রায় বিশ কেজির উপরে এখানে মাছ আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এইখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।